ভাই, তাড়াতাড়ি খাইয়া ওঠেন এইখান থেকে, বুঝছেন? নেতা আইছে, খাইব। আচ্ছা ঠিক আছে, উঠতাছি। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
কিরে, তুই আমগরে কি কইলি? বেটা স্বাধীনতা বিরোধী, তোরা তো স্বাধীনতা বিরোধী ছিলি, তোরা তো স্বাধীনতা বিরোধী একাত্তর সালের।
আরে চাচা, আমি কইলাম যে একদল খাইলো আরেক দল খাইবো, এটা কইলাম আর কি। টেবিলে একদল খাওয়া শেষ, আরেক দল খাইবো না, এর লিগা এটা কইছি। আপনি কি বুঝছেন?
তুই কার এই কথা কইছস আমি কি মনে হয় বুঝি নাই? আমরা কি বুঝি নাই এগুলি বেটা? কোন জায়গার কোন আজহারি মাঝহারি আইসা এগুলি কয়। পারলে জামাতের রাজনীতি কইরা দেখা, এবং জামাতের রাজনীতিক পোশাক পইরা তারপরে আয় বেটা।
ইস, আরে চাচা, আমি খাওনের কথা কইছি, বুঝছেন? আমরা যে খায়া দায়া যামু না একদল, আরেক দল তো খাইতে বইবো, এটা কইছি চাচা, অন্য কিছু কই নাই। আপনি যেটা মনে করছেন এটা না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি আরো মনে করছি তুই কইলি BNP র কথা, এটা মনে করছি, বুঝছস?
নির্বাচন নির্বাচন কইরা চাচার মাথাটা পুরাই গেছে।